ঘরের ভেতরে আবছা আলো। বিছানায় একটি 3 বছরের নিথর শিশু পড়ে আছে। মা শিশুর শিহরে বসে বুক ফাটানো চিৎকার করছেন। বাবা দেয়ালের এক কোণে মাথা নিচু করে ডুকরে ডুকরে কাঁদছেন। পাড়া প্রতিবেশীরা দরজায় ভিড় করে আছে। বাগদাদের এক কোণে তখন বইছিল সুখের মাতম। গরিব বাবা মায়ের একমাত্র স্বপ্ন তাদের 3 বছরের সন্তানটি আজ নিস্পন্দন হয়ে আছে। চিকিৎসা আর দোয়ায় কোনো কাজই হয়নি। শিশুটি পাড়ি জমিয়েছে না ফেরার দেশে। তাদের মধ্যে প্রতিবেশী বলল, আহ, আল্লাহর উপর ভরসা হারাবেন না ভাই, চলুন একে নিয়ে আল্লাহর ওলি হজরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহির কাছে যাই। তার হাতের দোয়া কখনো বিফলে যায় না। বাবা পরম মমতাময় কাপড়ে মোড়ানো নিথর শিশুটিকে কোলে নিয়ে হাঁটছেন। পেছনে মা পাগল প্রায় হয়ে ছুটছেন। দরবারে পৌঁছে দেখা যায় হজরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাই মুরিদদের নিয়ে জিকিরে মশগুল রয়েছেন। চারপাশ জিকিরের ধ্বনিতে মুখরিত। হঠাৎ মা চিৎকার করে বলে, হুজুর হুজুর, আমাদের ঘর অন্ধকার হয়ে গেছে। জিকির থামে। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাই চোখ খোলেন, তার চেহারায় এক পার্থিব নূর ও প্রশান্তি। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাই শান্ত কণ্ঠে বলেন, মা ধৈর্য ধরুন, কি হয়েছে আপনার? মা কেঁদে কেঁদে বলে, হুজুর, আমার বাচ্চাটা আর নেই। আমরা জানি মৃতকে জীবিত করার ক্ষমতা মানুষের নেই, কিন্তু আপনি আল্লাহর প্রিয় বান্দা, আপনি একবার তার কাছে হাত পাতুন, শুধু একবার বলুন যেন আমার বাচ্চাকে আমার কোলে ফিরিয়ে দেয়। পুরো মজলিসে তখন পিনপতন নীরবতা। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাই মমতাময়ী দৃষ্টিতে শিশুটির দিকে তাকালেন। তিনি শিশুটিকে নিজের কোলে তুলে নিলেন। তার হাত কাঁপছে না, বরং এক গভীর আত্মবিশ্বাসে তিনি আল্লাহর দিকে মনোনিবেশ করলেন। হুজুর শিশুটির কপালে আঙুল দিয়ে আলতো করে স্পর্শ করলেন। এরপর আসমানের দিকে মুখ তুলে খুব নিচু সুরে আর্জি পেশ করলেন। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাই আবেগী কণ্ঠে বলেন, হে আল্লাহ, যদি এই শিশুর তকদিরে এখনও হায়াত বাকি থাকে, যদি এই শোকার্ত বাবা মায়ের জন্য এতে কল্যাণ থাকে, তবে তোমার অসীম দয়ায় তাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। এক মুহূর্ত, দুই মুহূর্ত, হঠাৎ শিশুটির হাতের আঙুল নড়ে উঠল, তার ঠোঁট দুটো কেঁপে উঠল এবং এক দীর্ঘ নিঃশ্বাস নিয়ে সে চোখ মেলল।
তখন মা চিৎকার করে বলে, জিন্দা, আমার কলিজার টুকরা বেঁচে আছে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই অপরূপ অলৌকিক দৃশ্য তখন দরবারের সকল মানুষ অবলোকন করছিল, অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। খানকা প্রাঙ্গণ জনতা ভিড় করে আছে। লোকজন বিস্ময়ে হুজুরকে ঘিরে ধরল। কেউ তার হাতে চুমু খাচ্ছে, কেউ বলছে, হুজুর আপনি জিন্দা পীর, আপনার কারামাতেই মরা মানুষ জীবিত পেল। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই প্রিয় ও বিনয়ী কণ্ঠে হাত তুলে সবাইকে থামিয়ে দিলেন, বললেন, থামুন, আপনারা অস্থির হবেন না। আপনারা যা দেখছেন তাতে আমার কোনো বাহাদুরি নেই। আমি তো এক নগণ্য গুনাহগার বান্দা মাত্র। কারামতের মালিক একমাত্র আল্লাহ, তিনি চেয়েছেন বলেই এটা সম্ভব হয়েছে। মনে রাখবেন, কারামত দেখানো অলির উদ্দেশ্য নয়। অলির একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহকে পাওয়া। আল্লাহর অলিরা নিজেদের প্রকাশ করতে চান না, তারা চান মানুষকে আল্লাহর পথে ডাকতে। তাদের জীবনের প্রতিটি ঘটনা আমাদের শেখায় বিনয় এবং মহান রবের উপর অগাধ বিশ্বাস। মহান আল্লাহ তাআলা আমাদের ওলিদের জীবন থেকে নিয়ে আমাদের জীবনে নবীজির সুন্নত এবং নবীজির আদর্শকে বজায় রেখে পুরো জীবন সেই সুন্নতের উপর অটল থেকে নিজের জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক। আমিন। ওয়া খায়রু দাওয়ানা ওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।